সংক্রান্তির আগের সন্ধে চোখ ধাঁধানো আরতি, আলোয় ঝলমল করছে কপিল মুনির আশ্রম। সাধু সন্ত সমাগমে গমগম করছে সাগর মেলা চত্বর। পুণ্যস্নানের আগে প্রয়াগরাজের মতোই মানুষের মিলন ক্ষেত্রে পরিণত হল Gangasagar ও। মঙ্গলবার 6:58 থেকে বুধবার 6:58 পর্যন্ত চলবে পুণ্যস্নান।
এই আশ্রম কিন্তু একেবারে আলোকসজ্জায় এই মন্দির সাজানো হয়েছে, রংবাহারি আলোকসজ্জায় সুসজ্জিত করা হয়েছে এই কপিলমুনির আশ্রম। শুধু তাই নয়, এই কপিলমুনির আশ্রমে দূর দূরান্ত থেকে মানুষজন তারা কিন্তু এসেছেন কপিলমুনি আশ্রমে সেই পুণ্যার্জনের লক্ষ্যে। এবং আগামীকাল সেই মাহেন্দ্রক্ষণ, সেই সময়, সেই মকর সংক্রান্তি স্নান সারার আগে মানুষের ঢল কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে।
আগামীকাল 6টা 58 মিনিট থেকে পরের দিন মানে বুধবার 15 তারিখ সকাল 6টা 58 পর্যন্ত যারা এই মেলায় এসছেন তাদের আমরা একটা ই পরিচয় বলে একটা রিস্ট ব্যান্ড দিচ্ছি, QR code wrist band, যা হারিয়ে গেলে আমাদের খুঁজতে তাদের সুবিধে হয়। এটা হচ্ছে সেই পরিচয়ের রিস্ট ব্যান্ড।
সোমবার মকর স্নানের আগে প্রস্তুতি পরিদর্শনে যান খাদ্যমন্ত্রী রথীন ঘোষ ও দমকল মন্ত্রী সুজিত বসু।
পুণ্যার্থীরা আসছে, তাদের নিরাপত্তা সুনিশ্চিত থাকছে কিনা সেটা আমাদের নজরদারি করা। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সকলকে এক এক জায়গায় দায়িত্ব দিয়েছে। এই জায়গাতে আমি এবং সুজিতবাবুর নেতৃত্বে আমরা সকলে আছি।
আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্য সরকারের পক্ষ থেকে যথেষ্ট পুলিশি অ্যারেঞ্জমেন্ট, ভিজিলেন্স সব কিছু সেটা ব্যবস্থা করেছে এবং সব রকম আছে, বম স্কোয়াড থেকে শুরু করে সব কিছু আছে, যাতে পুণ্যার্থীদের কোনো রকম অসুবিধে না হয়। তাদের দেখভালের জন্য যা যা করণীয় রাজ্য সরকারের পক্ষ থেকে সবটাই করা।
সাগর মেলায় নিরাপত্তা সুনিশ্চিত করতে নানা বন্দোবস্ত করা হয়েছে প্রশাসনের তরফে। সিসি ক্যামেরা ছাড়াও ড্রোন উড়িয়ে চলছে নজরদারি। তৈরি করা হয়েছে পুলিশ ক্যাম্প। উপকূলরক্ষী বাহিনী, NDRF, সিভিল ডিফেন্স ছাড়াও প্রস্তুত রয়েছে ভারতীয় নৌবাহিনী। হিন্দোলদের রিপোর্ট, ABP Ananda.
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।